আজ রান্না করব করলা। করলাগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন, তারপর আর তিতা তিতা লাগবে না। করলাগুলো অনেক সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এখানে রসুন কুচি কুচি করে নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। রসুন কুচি কুচি, পেঁয়াজ কুচি কুচি দিয়ে কিন্তু করলাটা সুন্দরভাবে ভাজি করে নিব। তেলটা গরম হয়ে আসলে কিন্তু রসুন কুচি কুচি, পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর এটা ফেনা উঠতেছে কেন অবশ্যই জানেন, আমরা সরষের তেল দিয়ে রান্না করি, এর জন্য এটা ফেনা উঠতেছে। সরষের তেলের রান্নাটা কিন্তু অনেক স্বাদ। আর এখানে একটু হলুদ, একটু মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে সবগুলো করলাই দিয়ে দিলাম। আলু দিয়ে সুন্দরভাবে করলাটা ভাজি করে নিব। আর গরম ভাতের সাথে করলাটা খেলে কিন্তু অনেক স্বাদ লাগে। আর রক্ত পরিষ্কার করার জন্য কিন্তু করলাটা অনেক উপকার, স্বাস্থ্যের জন্য করলাটা অনেক উপকার। চেষ্টা করবেন করলাটা খাওয়ার জন্য। অনেকে কিন্তু করলাটা খেতে পারে না, তিতা তিতা হয়। ভালো করে কষলিয়ে ধুয়ে নিলে কিন্তু করলাটা কখনোই তিতা লাগবে না, খেতে কিন্তু অনেক স্বাদ লাগবে। তিতা বলতেই লাগবে না, আপনি যে করলা খাইতেছেন তা কখনো মনেও হবে না। দেখতেই পারতেছেন করলাটা কত সুন্দর কালার চলে এসেছে। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর কুচি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর এটা ভালো করে কিন্তু সুন্দরভাবে রান্নাটা করে রাখবো। আর চুলার হিটটা কিন্তু আপনারা বাড়াবেন না, কমাবেন না, প্রথম যেভাবে ছিল সেভাবেই রাখবেন, তা না হলে কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাবে। আর কালারটা অন্যরকম হয়ে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না। করলাটা কিন্তু এখন আমি আবার লাড়াচাড়া দিয়ে দিব। করলাটা যদি ভালো করে রান্না করতে পারেন তাহলে কিন্তু করলা দিয়েই ভাত খাওয়া যায়। আর করলাটা কিন্তু অনেক পছন্দের একটা জিনিস, সবাই কিন্তু পছন্দ করে। আর করলাটা রান্নার আগে কিন্তু ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন, আর তিতা তিতা ভাবটা কিন্তু চলে যাবে। আর কালারটাও কি সুন্দর হয়ে গেছে দেখতেই পারতাছেন। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে যে সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু করলাটা ভাজি হয়ে গেল। করলা ভাজি দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর চলে এসেছে। আর করলাটা খেতেও কিন্তু অনেক মজা লাগবে, অনেক স্বাদ লাগবে, একটু কিন্তু তিতা তিতা ভাব হয় না। মিষ্টি করলা ভাজি, আমার হাতের করলা কিন্তু কখনোই তিতা হয় না।
আপনাদের হাতের করলাও তিতা হবে না যদি করলাটা ধোয়ার সময় কষলিয়ে সুন্দর করে ধুয়ে নেন, দেখবেন করলাটা খেতে যে কত মজা হয় আর রান্নাটাও যে কত সুন্দর হয়ে যায়। দেখতেই পারতেছেন কত সুন্দর একটি রান্না করে ফেললাম। আর এই করলা ভাজি কিন্তু কালারটা লাল লাল হয়ে গেলে ভালো লাগে না দেখতে, খাইতেও কিন্তু মজা লাগে না, একদম বাজে লাগে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই করলাটা ভালো করে ধুয়ে রান্না করার জন্য, কষলিয়ে ধুয়ে। আর চুলার আঁচটা যেন যেমন থাকে এমনই রাখবেন, কমাবেনও না বাড়াবেন না। অনেকে আছে কমিয়ে বাড়িয়ে দেন, এটা কখনোই করবেন না। এটা করলে কিন্তু করলার ভাজিটা তিতা হয়ে যায়, লাল লাল হয়ে যায়। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন আর এরকম মজার মজার রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।